বাংলাদেশ বিমান বাহিনী তাদের সক্ষমতা বাড়াতে এবং আঞ্চলিক ও বাইরের যে কোনো হুমকি মোকাবেলার জন্য আধুনিকায়নের পথে এগিয়ে যাচ্ছে। এ বিষয়ে বিমান বাহিনীর প্রধান Air Chief Marshal Hasan Mahmud Khan জানিয়েছেন, বাহিনীর শক্তি বৃদ্ধির লক্ষ্যে নতুন যুদ্ধবিমান ও অ্যাটাক হেলিকপ্টার কেনার প্রকল্প হাতে নেওয়া হয়েছে। সাম্প্রতিক সময়ে বিভিন্ন মাধ্যমে শোনা যাচ্ছে যে বাংলাদেশ বিমান বাহিনী চীনের চতুর্থ প্রজন্মের যুদ্ধবিমান J-10C ক্রয়ের উদ্যোগ নিচ্ছে। ভারতের গণমাধ্যমগুলো এই বিষয়ে খবর প্রকাশ করেছে। প্রথম দফায় 16টি J-10C সংগ্রহের সম্ভাবনা নিয়ে আলোচনা চলছে। J-10C একটি আধুনিক মাল্টিরোল যুদ্ধবিমান, যা এয়ার টু এয়ার এবং এয়ার টু গ্রাউন্ড মিশনে দক্ষ। এটি উন্নত রাডার সিস্টেম এবং আধুনিক অস্ত্র বহনের সক্ষমতা সহ অত্যাধুনিক প্রযুক্তিতে সজ্জিত। জেটটি পাকিস্তানের JF-17 thunder এর তুলনায় অনেক শক্তিশালী এবং ভারতীয় রাফেল এর সাথে প্রতিদ্বন্দ্বিতায় সক্ষম বলে মনে করা হচ্ছে। যদিও রাফেল ওজন এবং উচ্চতা কিছুটা এগিয়ে, J-10C গতির ক্ষেত্রে অনেক বেশি কার্যকর। যেখানে রাফালে সর্বোচ্চ গতি ঘন্টায় 1912 কিলোমিটার, সেখানে J-10C প্রতি ঘন্টায় প্রায় 2500 কিলোমিটার পর্যন্ত যেতে পারে। এই যুদ্ধবিমান সংগ্রহের মধ্য দিয়ে বাংলাদেশের বিমান বাহিনীর প্রতিরক্ষা সক্ষমতা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে। পাশাপাশি আঞ্চলিক নিরাপত্তা বজায় রাখতে এটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। ভারতীয় গণমাধ্যমগুলো এই পদক্ষেপকে তাদের জন্য উদ্বেগের কারণ বলে উল্লেখ করেছে এবং এর প্রেক্ষিতে ভারত নিজস্ব প্রতিরক্ষায় উন্নত অস্ত্র ও ড্রোন সংগ্রহের চেষ্টা করছে। বাংলাদেশের এ পদক্ষেপ ভবিষ্যতে দেশের প্রতিরক্ষা ও আঞ্চলিক ভূ রাজনৈতিক ভারসাম্যের গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে বলে মনে করছেন আন্তর্জাতিক বিশ্লেষকরা।